নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি Entertainment চ্যানেলে, Only Entertainment. এবং অনলি এন্টারটেনমেন্টে আজকে আপনি শুনতে যাচ্ছেন একদম একটা সত্যিকারের বাস্তব ভূতের গল্প, এবং সেটা কোথাও না, শুধু আমার বাড়িতে, আমার বাড়িতে ঘটা একদম সত্যি বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই শুনবেন, শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে আমাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে আর বিশেষ দ্রষ্টব্য যেটা, প্রত্যেকে লাইট বন্ধ করে নাইট ল্যাম্প জ্বালিয়ে শোনার চেষ্টা করবেন। প্লিজ টিউবলাইট জ্বালিয়ে বা বড় লাইটের তলায় গল্প শুনবেন না, তাহলে কিন্তু ইন্টারেস্ট একদম লাগবে না। তো একদিন হলো কি, সালটা তখন ধরে রাখুন 2021-22। তো ওই টাইমে, ওই পিরিয়ডে আমি তখন একটা প্রাইভেট ফার্মে জব করতাম, রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে আমি জব করতাম তখন। তো সকালবেলা মোটামুটি অফিসে বেরোনো, আর তারপরে ধরে রাখুন বাড়িতে ঢোকা 8:30 8টা। তো এইসবের মাঝে সব কিছু ঠিকঠাকই চলছিল। আমি সকালবেলা বাড়ি থেকে বেরোই, তখন আমার মেয়েও হয়েছে প্রায় ধরে রাখুন 1-1.5 মাস হয়েছে। তো মেয়ে সকালবেলা যেরকম আমি যাই অফিস থেকে যখন যাই, ঘুম টুম থেকে ও তখন উঠে পড়তো। উঠে পড়ে আমি খাইয়ে দাইয়ে ওকে দুধ টুধ খাইয়ে অফিসে যেতাম তারপর। তা একদিনকে আমাকে আমার ওয়াইফ অফিসে থাকতে তখন প্রায় সন্ধ্যে 7টা 9টা বাজে, তো আমাকে ফোন করে বলছে যে আমার কেমন বাড়িতে না থাকতে একটু ভয় ভয় লাগছে। মানে বিগত 2-3 বছরে বা 1.5 বছরে 2 বছরে কিছু বলেনি এরকম, হঠাৎ করে একদিন। তা আমি বললাম যে এই সমস্ত ভুলভাল ব্যাপার, ভয় লাগবে কেন? যথারীতি তখন আমার বাড়িতে এতগুলো পেট ছিল না, শুধুমাত্র গোগোই ছিল, তাও ছোট, মানে তখন গোগোর বয়স ধরে রাখুন 5-6 মাস। মানে গোগো মানে হচ্ছে আমার প্রথম যে ল্যাব, আমার একদম প্রথম ল্যাব। আপনারা অনেক ভিডিও তো দেখেও থাকবেন, আমার অনেক শর্টস গড়ানোর পরে একদিনকে রাত্রিবেলা, তখন আমার সেদিনকে আসতে বাড়িতে অনেক লেট হয়েছে, প্রায় 10টা 10:30। তো বউয়ের সঙ্গে আমার কথা হয়েছে, নর্মাল কথা, কখন আসবে, কি হবে, ওরা কি খাবার নিয়ে আসবে, এই জাস্ট নর্মাল। বাড়িতে এসেছি, ফ্রেশ হয়েছি, এসে দেখছি মেয়ে ঘুমিয়ে পড়েছে সেদিনকে, মানে আমার ওয়াইফের কাছে ঘুমিয়ে পড়েছে। তো বসেছি খাটে, মোটামুটি ডিনার করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর মধ্যে আমার ওয়াইফ আমাকে বলছে একটা ভিডিও দেখাচ্ছে। তো ভিডিওটা আমি আপনাদের এখন দেখাতে পারছি না, কারণ আমার ওয়াইফ আজকে এই মুহূর্তে বাড়িতে নেই, ওর ফোনে ভিডিওটা রয়েছে। আমি নেক্সট ভিডিওতে ভিডিওটা আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো।
যে গোগো আর জ্যাক, মানে তখন আমার বাড়িতে গোগোর পরে সেকেন্ড পেট এসছে, সেটা হচ্ছে জ্যাক, আর জোজো তখনও আসেনি। তো গোগো আর জ্যাক দুজন আমাকে ভিডিওতে দেখাচ্ছে, ঠিক আমি যেখানে বসে আছি আমার ডান দিকে হচ্ছে আমার দরজা, মানে ঘর থেকে বেরোনোর দরজা। তো এই দরজা থেকে বেরোলে পরেই একদম সোজা গেলে হচ্ছে আপনার সিঁড়িতে ওঠা প্লাস ছাদে যাওয়ার সিঁড়ির রাস্তা। তো ওই জায়গাটা অন্ধকার থাকে, সিঁড়ির জায়গাটা। তা মানে ওই ঘটনা ঘটার পর থেকে আর কি লাইট জ্বালিয়ে রাখা হয় সিঁড়িতে। তো আমি দেখছি আমার বড় ঘর, মানে আমার এই দরজা দিয়ে বেরিয়ে ডান দিকে আরেকটা দরজা আছে, ওই ঘরে আমার সব কুকুরগুলো শুয়েছিল। হঠাৎ করে দেখছি ভিডিওতে আর কি আমি দেখছি ফোনে, ওই ঘরের দরজা দিয়ে গোগো আর জ্যাক দুজনে মানে কাউকে তাড়া করলে বা কোনো আননোন পার্সনকে কোনো পেট যদি অ্যাটাক করে যেরকম অ্যাগ্রেশন হয়, একদম same to same aggression ছিল সেদিকে। দেখছি গোগো আর জ্যাক রীতিমতো ওপর দিকে তাকিয়ে, মানে দরজা দিয়ে বেরিয়ে ওপরে ছাদের দিকে তাকিয়ে বীভৎস যে চিৎকার করছে আর দুজন মিলে লাফাচ্ছে। তা আমি বিষয়টা দেখছি ভিডিওতে। এইবার দেখছি ওরা চিৎকার করতে করতে সোজা সিঁড়ির দিকে চলে যাচ্ছে। এবার সিঁড়ির মাঝখানে একটা গেট আছে আমাদের, লোহার গেট। তো গেটটা দেওয়া, ওরা গেটের এই পারে দাঁড়িয়ে গেটটাকে দু পায়ে ধরে দাঁড়িয়েছে। ওরা দাঁড়িয়ে সিঁড়ির ওপর দিকে তাকিয়ে, মানে বিশ্বাস করবেন না, মানে কোনো 3-4 দিন খেতে না দেওয়া কুকুরকে যদি আপনি সামনে খাবার দেখিয়ে নিয়ে চলে যান, যেরকম চিৎকার করবে আটকা থাকা অবস্থায়, একদম মানে তার থেকেও খতরনাক অবস্থায় চিৎকার করছে ওরা। তা আমি ভিডিওটা দেখে না রীতিমতো আমি স্তম্ভিত একেবারে, মানে বাংলায় বলতে গেলে মানে এরকম সিন তো আমি জীবনে চোখে দেখিনি, মানে আমি আনএক্সপেক্টেড আমার কাছে, মানে আমার বাড়িতে এই সমস্ত ঘটবে মানে কখনো ভাবিনি জীবনে। তো ওরা চিৎকার করেছে, ভিডিও দেখেছি আমি, তো আফটার that close হয়ে গেছে। এবার ডিনার ফিনার করে আমি ঘরে গেছি। ঘরে গিয়ে দেখছি আমার মেয়ে চিত হয়ে শুয়ে রয়েছে এবং ফ্যানের দিকে আঙ্গুল দিয়ে তাকাচ্ছে। তখন রীতিমতো গরমকাল, এসি চলে এবং এসি চলছে, সঙ্গে আমাদের ফ্যানটাও আস্তে চলছিল। ফ্যানের দিকে তাকাচ্ছে, আঙ্গুল দেখাচ্ছে আর বলছে বু বু, মানে একদম আমার মেয়ে তখন এটাই বলতো বু, তো ওটাই বলছে। তো আমি বুঝবার চেষ্টা করলাম যে কি বলছে, ফ্যানের দিকে আঙ্গুল দিয়ে তাকিয়ে। তো আমি অনেকবার দেখলাম, ফ্যান ফ্যান বন্ধ করে দেখলাম, ফ্যান চালিয়ে দেখলাম যে কি বোঝানোর কিছু চেষ্টা করছে, বুঝতে হবে বিষয়টা আমাকে। অনেকক্ষণ পরে খেলতে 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 আলমারির দিকে তাকিয়ে, মানে আলমারির একদম ওপর টপ, যেখানটা আমাদের একটা সুটকেস রাখা রয়েছে, ট্রলি রাখা রয়েছে একটা, ওদিকে তাকিয়ে দেখছি হাসছে।
মানে হাসছে মানে খিলখিল খিলখিল করে হাসছে। তা আমি না রীতিমতো দেখি এবার মানে সত্যিকারের ভয় পেয়েছি, মানে এরকম কেন হবে, মানে সত্যি কিছু আসে বা মানে। আর সব থেকে ভয়ের ব্যাপার লাগছে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, আমাকে দেখতে দেখতে পাচ্ছে। আমার টোটাল অ্যাক্টিভিটির উপরে নজর রাখা হয়েছে, মানে আমি কি খাচ্ছি, কি করছি, কি দেখছি, কি বলছি, কি ভাবছি, ইচ অ্যান্ড এভরিথিং সে জানে। এবং সব থেকে আমার যেটা আমার সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল, ভয়ের কারণ, আমার মেয়ে। মানে আমার মেয়ে তখন বয়স খুব বেশি হলে 7-8 মাস, সেই অবস্থায় যদি এরকম অ্যাক্টিভিটি থাকে চিন্তার কারণ। তো আমি বিষয়গুলোকে সিরিয়াসলি নিলাম এবার। তো নেওয়ার পর আমি কিছু লোকের সাথে কথা বললাম। তো কথা বলার পরে আমি তাদেরকে খুব বেশি কিছু ইনফরমেশন দিতে পারিনি, কারণ আমার কাছে তো কোনো ক্লু নেই। মানে টোটালটাই দেখুন, টোটালটাই আমার, আমি চোখে যা দেখছি আমি মানুষকে সেটা বলছি। এবার আমরা যখন সারাদিনে থাকি, আমরা সারাদিনে 24 ঘন্টা যেখানে যেখানে যাতায়াত করি, মানুষের সাথে কথা বলি, আমাদের পক্ষে তো সবার পক্ষে সবার ভিডিওটা করে রাখা সম্ভব না। তো সেম that যে আমি এখানেও তাই, এখানে করতে পারিনি, এখানে ভিডিও করাটাও মাথাতেও আসে না কারণ যে এরকম বিষয় এরকম সিচুয়েশনে ভিডিও করবো ফোন করে। তো সেদিন রাত কাটার পরে 3-4 দিন আরো এক সপ্তাহ গড়িয়েছে। এবার দেখছি রাত্রিবেলা আমি আমার পেটসের খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তখন জোজো চলে এসছে। মানে এটা আমি আপনাদের বলছি প্রায় নভেম্বর ডিসেম্বরের কথা, 2022 নভেম্বর ডিসেম্বর মাস, তখন জোজো চলে এসছে। আমি দেখছি দরজাটা আমার মানে মাঝখানে যে লোহার গেটটার কথা আপনাদের বললাম, মানে যেটা হচ্ছে মেন গেটের মেন গেট, আমাদের উপরে দোতলার যেটা মেন গেট, মানে ওই গেটটা দিয়ে উপরে টেরেসে যাওয়া যায়, প্লাস নিচে আমাদের যাওয়ার রাস্তা মেন গেটে। ওই গেটটা খোলা ছিল। প্রথমে গোগো একা গেছিল, ওরা ছাদে গেছিল, রাত্রিবেলা একা ছাদে গেছিল। দেখছি গোগো রীতিমতো চিৎকার করতে করতে দৌড়তে দৌড়তে নিচে নামছে এবং নিচে নেমে মানে আমার পায়ের কাছে কাচুমাচু হয়ে বসে গেল। তো আমি তো দেখে মানে আমার দেখেই স্ট্রাইক করেছে ব্যাপারটা, মানে এরকম এরকম তো হওয়ার কথা না, মানে ওকে কেউ তাড়া করবে আর ও পালিয়ে যাবে, এটা ইম্পসিবল। মানে গোগো এতটাই অ্যাক্টিভ আর কি। তো এবার আমি জ্যাক আর জোজোকে বলে বলে পাঠালাম ছাদে, সঙ্গে দেখলাম গোগো গেল। এবার কিছুক্ষণ পরে দেখছি ওরা মানে সিঁড়িতে পুরো ছাদে ঢোকেনি, সিঁড়ির দরজার কাছে দাঁড়িয়ে মানে প্রচন্ড জোরে জোরে হাঁপাচ্ছে আর চিৎকার করছে। তা আমি ডাকলাম নিচ থেকে, গোগো বলে ডাকলাম। দেখছি ওরা তিনজনে রীতিমতো কে কার আগে নামবে এরকম একটা ব্যাপার, ছুটি ছুটি করে নামলো, নেমে নিচের দিকে চলে গেল, মানে আমাদের মেন গেটে যাওয়ার যে সিঁড়ি সেদিকে গেল। যাওয়ার পরেই রিটার্ন ব্যাক করে তিনজনে দৌড়ে সাবার সিঁড়ির দিকে ছাদের দিকে চলে গেল। গিয়ে রীতিমতো ছাদে মানে ধ্বংসযোগ্য লীলা যেটাকে বলে, তিনটে পেটস মিলে আমার তিনটে ওরকম বড় বড় ল্যাব্রাডর মিলে আপনি ছাদের উপরে দৌড়ে বেড়াচ্ছে, মানে দৌড়চ্ছে মানে হচ্ছে ডিগবাজি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে দৌড়তে দৌড়তে। মানে ওরা যখন নিচে এসছে, মানে আমি এক বালতি জল দিয়েছি, হাফ বালতি জল তিনজন খেয়ে নিয়েছে।
মানে ওরা যে কি করেছে সেদিনকে, মানে কিছুক্ষণ সময় কাটার পরে, কিছুক্ষণ সময় যখন কেটে যায়, তারপরে আমি ওদেরকে, ওরা রীতিমতো ইনজিওর ছিল সেদিনকে, মানে এত দৌড়াদৌড়ি করেছে বা কিভাবে কি হয়েছে আমি I don't know. মানে আমি সেদিনকে ছাদে যাইনি সেই মুহূর্তে, রাত্রিবেলা প্রায় তখন 12:30 একটা বেজে গেছে প্রায়, আমি ছাদে যাইনি রাত্রিবেলা। মানে ওরা এত দৌড়েছে, মানে আওয়াজ তো পাচ্ছি নিচ থেকে বসে যে ওরা তিনজন মিলে দৌড়াচ্ছে ছাদে। গোগর আর জ্যাকের পায়ে কাটার দাগ ছিল, ছোট ইনজুরি ছিল। তো ওরা জল টল খেয়ে ঘুমিয়ে পড়ে। রাত্রিবেলা প্রায় ধরে রাখুন দুটো 2:30 নাগাদ আমি আমার ওয়াইফ সবাই শুতে এসেছি। তো আমার মেয়ে খাটের একটা কোনায় শুয়ে, ও খাটের কোনায় শুয়ে রয়েছে। গোগো খাটের ওপরে উঠে বসে আছে। এবার গোগো আমাদের সঙ্গে খাটে শোয় রাত্রিবেলা। এবার গোগো খাটের উপরে উঠে বসে আছে যে জায়গা মতো গিয়ে শোবে বলে। দেখছি প্রথমে খাট থেকে নামলো, নামার পরে আমার যে বেডরুমে যে আয়নাটা রয়েছে, আয়নার সামনে বসলো, মানে একটা ডগ যেরকম বসে মাটিতে, এরকম দু পায়ের উপর পেছনে ঠেকা দিয়ে বসলো। বসে একবার আয়নার দিকে তাকাচ্ছে, একবার আয়নার পাশে যে দেওয়াল আছে দেওয়ালের দিকে তাকাচ্ছে, এবং খুব তাড়াতাড়ি খুব দ্রুত করছে এই জিনিসটা, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ড, এদিকে একবার তাকাচ্ছে, এদিকে একবার তাকাচ্ছে, এদিকে একবার তাকাচ্ছে, এদিকে একবার তাকাচ্ছে। তাকাতে তাকাতে আয়নার দিকে তাকিয়ে প্রচন্ড জোরে চেঁচামেচি আরম্ভ করলো। মানে সেই রাত্রিবেলা 2টো 2:30টার সময় একটা কুকুর চেঁচাচ্ছে বাড়ির ভেতরে, মানে তার মধ্যে শীতকাল, মানে একই তো আওয়াজ ইকো হচ্ছে, তোমার ঘর বাড়ি ফেটে যাচ্ছে মনে হয় আওয়াজে। তো তারপরে আমি দরজা খুলে দিলাম, ওকে ঘরে দরজা খুলে দিলাম, ওদিকে দৌড়ে চলে গেল, তার জল খেতে গেল, জল খেলো। তো আমি বুঝলাম যে জিনিস কিছুই ভালো না, কারণ আমি একটা জিনিস মানে জানি বা শুনেছি, শোনা থেকেই জানি যে যদি কোনো সুপার ন্যাচারাল পাওয়ার থাকে বা যদি এরকম কিছু বিষয় থাকে, সেগুলো আয়নাতে দেখা যায় এবং সেটা একমাত্র চার পায়া জীবরা দেখতে পায়। মানে এটা আমার জানা ভুল হতে পারে। তো জল টল খেয়ে নিল। আমি পরের দিনকে একদম সানডে ছিল, তো আমি একদম চলে গেছি সোজা একদম যারা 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 এই সমস্ত জিনিসগুলো খুব বেশি বোঝে বা জানে তাদের সঙ্গে যোগাযোগের জন্য চলে গেছি। তো যথারীতি হপ্তাখানেকের মধ্যে একজন ভদ্রলোক আমার বাড়িতে এলেন দেখবার জন্য যে বিষয়টা কি। তো বিষয়টা দেখতে গিয়ে উনি আমার পুরো ঘরটা ঘুরলেন, ওপর প্লাস নিচে একতলায় পুরো বাড়িটা ঘুরলেন। ঘুরে উনি বললেন, একজন তোমার বাড়িতে ঘুরে ঘুরে বেড়ায় তোমার বাড়িতে একজন, এবং সে তোমার কোনো ক্ষতি করতে চায় না, কিন্তু তোমার সমস্ত কাজগুলোতে সমস্ত সমস্যা প্রদান করছে, মানে যে কোনো কাজ আটকে যাবে, স্লো হয়ে যাবে, কাজের ভ্যারিয়েন্ট হয়ে যাবে, মানে আপনি একটা কাজ করতে যাবেন অন্য কাজ হয়ে যাবে, মানে এইরকম। মানে আমাকে কোনো ফিজিক্যালি বা আমার ফ্যামিলিকে কোনো ফিজিক্যালি কোনো হার্ম করবে না, কিন্তু টেকনিক্যালি আমার টেকনিক্যালি প্রবলেম করে দেবে। তো আমি বললাম যে কি করা যায়। তো উনি ওনার কিছু ইনগ্রেডিয়েন্টস নিলেন, মানে যে সমস্ত জিনিসগুলো ওনার দরকার আর কি কাজ করবার জন্য।
তো উনি জিনিসপত্র সব নিয়ে এসে উনি ওনার কাজ করলেন। তো তার মধ্যে ওনার দুটো জিনিস ছিল, একটা ছিল কমলা লেবু আর একটা ছিল সাদা সর্ষে, যেটা আমার মনে আছে। তো উনি কিছু মন্ত্রতন্ত্র করে আমাকে সাদা সর্ষের মধ্যে তো এরকম কিছু কাজ করতে বলেছিলেন। তো তারপরে আমি যেটা চোখে দেখলাম সেটা আমি জীবনে আজ কোনো চোখে দেখিনি। সেটা হচ্ছে আমার সর্ষেগুলোর মধ্যে আগুন জ্বলে উঠলো, মানে সর্ষেগুলো দাউ দাউ করে জ্বলছে এবং আমি দেখি রীতিমতো স্টান, মানে এরকম কি করে হচ্ছে যে এই বাড়িতেও কেউ কিছু কাজ করেছে, মানে কালা জাদু যেটাকে বলতে পারেন। আমি বললাম, একে এরকম এত ভালো চায় আমার লোকজন, আমি তো জানতাম না। তো যেই করেছে উপরওয়ালা আছে, বিচার নিশ্চয়ই হবে। কিন্তু ঘটনাটা বাস্তব এবং অরিজিনাল, মারাত্মক ঘটনা। মানে আমি এখন বললাম, হয়তো ওই বাংলা সিনেমা বা বলিউডের হরর স্টোরির মতো কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, যার জন্য হয়তো অতটা ভয় নাও লাগতে পারে। বাট আমি যখন ফেস করেছি না বিষয়গুলো, রাত্রিবেলা অন্ধকারের মধ্যে, রাত্রিবেলা শীতকাল, মানে কাউকে ডাকলে পাওয়া যাবে না, জানলা দিয়ে ডাকলেও কেউ আসবে না রাত্রিবেলা, মানে ওই মোমেন্টগুলো ছিল আমার কাছে একদম মানে খতরনাক মোমেন্ট ছিল আমার জীবনে। তো এরকম আরো দু তিনটে ঘটনা আছে আমার। ঘটনা বলতে রাস্তায় আছে কিছু, আমি আমার ওয়াইফকে নিয়ে ফেস করেছি, সেগুলো বলবো পরের ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত ভিডিও, হরর স্টোরি ছিল। আমি জানি না আপনাদের হরর কি লাগবে কিনা, অনেকে মজাও লাগতে পারে, কারণ এখন অনেকেই ভূত ভয় পায়, অনেকে ভূত ভয় পায় না। সবাই ভালো থাকবেন এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। নমস্কার সবাইকে।